বদমেজাজের কারণে আমি দুনিয়ার সব কিছু করতেছি, কিন্তু নবীর সুন্নত আমার মধ্যে নাই। কোন মুখে আমি আল্লাহর নবীর সামনে দাঁড়াইব? কি আশা নইয়া আল্লাহর নবীর সামনে দাঁড়াইব? অথচ সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সুন্নতকে সর্বদা আঁকড়াইতে ধরছেন, আঁকড়াইয়া রাখছেন। সাহাবীর গলা কেটে গেছে, এরপর আল্লাহ নবীর সুন্নত ছাড়ে নাই। সাহাবীর গর্দান দেহ থেকে পড়ে গেছে, এরপরও আল্লাহ নবীর সুন্নত ছাড়ে নাই। এরপর নবীজির দিন ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই। সাহাবীর দেহ থেকে হাত দুই টুকরা হয়ে গেছে, এরপরও আল্লাহ নবীর দিন ইসলাম নিজের দেহের মধ্যে আঁকড়াইয়া ধরছে। সাহাবীর দুইটা পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এরপরও আল্লাহ নবীর দিন ইসলামকে আঁকড়ায় ধরে রাখছেন। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু মুতার যুদ্ধে ইসলামের ঝান্ডা ওনার হাতে, কাফের বেঈমান মুশরিকরা হযরত জাফরের এক হাত কর্তন করে ফেলছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডাকে অপর হাতে ধরে রাখছেন। কাফের মুশরিকরা হযরত জাফরের অপর হাত কর্তন করে ফেলছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু দাঁত দিয়া কামড় দিয়া, জিহ্বা দিয়া কামড় দিয়া ইসলামের ঝান্ডাকে আঁকড়ে ধরছেন, মাটিতে পড়তে দেন নাই। আমি আপনি ইসলামের জন্য কি করতেছি? আখির নবীর উম্মত বলে গর্ব করি, কিন্তু চব্বিশটা ঘন্টায় নবীর সুন্নত বর্জন করতেছি, বিবাহ করতেছি নবীর সুন্নত নাই, বিবাহ দিতেছি আল্লাহর নবীর সুন্নত আমার মধ্যে নাই, ব্যবসা বাণিজ্য করতেছি আল্লাহর নবীর সুন্নত আমার মধ্যে নাই, বাজারে যাইতেছি নবীর সুন্নত নাই, কৃষি কাজ করতেছি, হাল চাষ করতেছি, আল্লাহ নবীর সুন্নত আমার মধ্যে নাই, দিন আমার মধ্যে নাই। বদমেজাজের কারণে নিজেকে খাঁটি মুসলমান দাবি করে, অহংকারের কারণে নিজেকে খাঁটি মুসলমান দাবি করে, কিন্তু বিন্দু পরিমাণ সুন্নত আল্লাহর নবীর নাই। আমি কেমন খাঁটি আশিক রাসূল দাবি করি, আমি কেমন করে আল্লাহ নবীর উম্মত বলে দাবি করি, লজ্জা আমার ভিতরে নাই।
আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন তার প্রিয় বান্দা হয়ে, তার নেককার বান্দা হয়ে কবরে যাওয়ার জন্য। আল্লাহ নবীর অনুসরণ করলেই, আল্লাহ নবীর দিন মানলেই, আল্লাহ নবীর সুন্নত, আল্লাহ নবীর বিধানগুলি মানলেই আল্লাহ তাআলার দরবারে অতি সহজে দামি হওয়া যাইবে। গর্বগরিয়াদ অরবানালাদ জারোজার, গর্বগরিয়াদ অরবানালাদ জারোজার, ওয়ানাখাহাদ সুদ মুসলমাহু সেদার। গর্ব এস্তেদ লাল কারে দিবদি, গর্ব এস্তেদ লাল কারে দিবদি, ফখরে রাজি রাজদারি দিবদি। গর্ব গুরবাবিনি কার্র ফাররে কুরবরা, গুরবাবিনি কার্র ফাররে কুরবরা, জিফাবিনি বাদ আজি সুরবরা। গুরবাবিনি একনা নফসে হুসনে দুধ, আন্দরাতশ আফগানি জাওয়াদুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আর সুজুদ যে মাওলা কারীম আমাদেরকে অষ্টগ্রাম টেঙ্গারপাড়া যুবক বৃন্দের উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিনের প্রথম অধিবেশনে হজরতে ওলামায়ে কেরামের সামনে বসে দিনই কিছু মুজাকারা, দিনই কিছু নসিহত শ্রবণ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মুহতারাম এলাকাবাসী, আমি অল্প সময়ের ভিতরে কিছু দিনই নসিহত করার, দিনই নুরানি নুরানি নসিহত আপনাদের সামনে বুজুর্গদের, আকাবির বুজুর্গদের জবান থেকে, তালিমাত থেকে নকল করে কিছু দিনই নুরানি নুরানি কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লাহ বিল্লাহ। মেরে মুহতারাম বায় দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা তার ওই বান্দাকে সবচেয়ে বেশি পছন্দ করেন যে বান্দা হার অবস্থায় গুনাহ বর্জন করেন, নাফরমানি বর্জন করেন। গুনাহ বর্জন করতে যাইয়া যদি বান্দা মানুষের কাছে লাঞ্ছিত হই, বঞ্চিত হই, এরপরেও সর্বাবস্থায় নাফরমানি বর্জন করতে হবে, গুনাহ বর্জন করতে হবে, কোন রকম গুনার কাজ করা যাবে না। কারণ গুনাহ এমন এক নিকৃষ্ট জিনিস। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক ঘরের পরিবারে এক পরিবারের পাপের কারণে চল্লিশটা ঘরের মধ্যে আল্লাহ তাআলার অভিশাপ আর লানত বর্ষণ হইতে থাকে। নাউজুবিল্লাহি মিন যালিক। আরেক বুজুর্গ বলেন যে একজনের গুনাহের কারণে একজনের অপরাধের নাফরমানি করার কারণে তার এই বংশের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলার অভিশাপ এবং লানত বর্ষণ হইতে থাকে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য সব ইবাদতের মূল হইল গুনাহ বর্জন করা, নাফরমানি বর্জন করা। কোনো অবস্থায় গুনার কাজ করা যাবে না, কোনো অবস্থায় আল্লাহ তাআলাকে নারাজি করা যাবে না, কোনো অবস্থায় আল্লাহ তাআলার বিধানকে সীমা লঙ্ঘন করা যাবে না, কোনো অবস্থায় আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করা যাবে না, নবীর সুন্নতকে বর্জন করা যাবে না। মানুষ যাই বলুক, আমি আল্লাহ তাআলার নাফরমানি করব না। মানুষ যাই বলুক, নবীর সুন্নত কোনোভাবে বর্জন করব না। নবীর সুন্নত বর্জন করলে হাসরের ময়দানে আল্লাহর নবীর সামনে কি জবাব দেব? কি আশা নিয়ে আল্লাহ নবীর সামনে আমি দাঁড়াইব? এই যে চব্বিশটা ঘন্টায় নবীর সুন্নতগুলি বর্জন করতেছি, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াইব? আল্লাহ নবীর সামনে কিভাবে দাঁড়াইব? কিভাবে নবীজির শাফাআতের সুপারিশের আশা করব? আমি খাইতেছি, নবীর সুন্নত বর্জন করতেছি, ঘুমাইতেছি, নবীর সুন্নত বর্জন করতেছি, হাঁটাহাঁটি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, নবীর সুন্নতগুলি বর্জন করতেছি। চব্বিশটা ঘন্টায় আল্লাহ নবীর সুন্নত বর্জন করার কারণে কি জবাব আল্লাহ নবীর সামনে দেব? কি আশা লইয়া আল্লাহ নবীর সামনে আমি দাঁড়াইব? আল্লাহ নবী আমার জন্য কি সুপারিশ করবেন? ষাট বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি আমার মুখে দাঁড়িয়ে নাই, আল্লাহ নবীর সুন্নত নাই। ষাট বছর হয়ে গেছে, আমি বৃদ্ধা বৃদ্ধ হয়ে গেছে আমি, এরপর আল্লাহ নবীর সুন্নতগুলি পালন করি না। কি আশা লইয়া আল্লাহ নবীর সামনে আমি দাঁড়াইব? কোন মুখে আমি আখির নবীর উম্মত বলে দাবি করি? কোন মুখে আমি রহমাতুল্লিল আলামিনের খাঁটি আশিক বলে দাবি করি? লজ্জা আমার নাই, শরম আমার নাই। দুনিয়ার সব করতেছি, বদমেজাজের কারণে আমি দুনিয়ার সব কিছু করতেছি, কিন্তু নবীর সুন্নত আমার মধ্যে নাই। কোন মুখে আমি আল্লাহর নবীর সামনে দাঁড়াইব? কি আশা নইয়া আল্লাহর নবীর সামনে দাঁড়াইব? অথচ সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সুন্নতকে সর্বদা আঁকড়াইতে ধরছেন, আঁকড়াইয়া রাখছেন। সাহাবীর গলা কেটে গেছে, এরপর আল্লাহ নবীর সুন্নত ছাড়ে নাই।
সাহাবীর গর্দান দেহ থেকে পড়ে গেছে, এরপরও আল্লাহ নবীর সুন্নত ছাড়ে নাই, এরপর নবীজির দিন ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই। সাহাবীর দেহ থেকে হাত দুই টুকরা হয়ে গেছে, এরপরও আল্লাহ নবীর দিন ইসলাম নিজের দেহের মধ্যে আঁকড়ায় ধরছে। সাহাবীর দুইটা পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এরপরও আল্লাহ নবীর দিন ইসলামকে আঁকড়ায় ধরে রাখছেন। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু মুতার যুদ্ধে ইসলামের ঝান্ডা ওনার হাতে, কাফের বেঈমান মুশরিকরা হযরত জাফরের এক হাত কর্তন করে ফেলছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডাকে অপর হাতে ধরে রাখছেন। কাফের মুশরিকরা হযরত জাফরের অপর হাত কর্তন করে ফেলছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু দাঁত দিয়া কামড় দিয়া জিহ্বা দিয়া কামড় দিয়া ইসলামের ঝান্ডাকে আঁকড়ে ধরছেন, মাটিতে পড়তে দেন নাই। আমি আপনি ইসলামের জন্য কি করতেছি? আখির নবীর উম্মত বলে গর্ব করি, কিন্তু চব্বিশটা ঘন্টায় নবীর সুন্নত বর্জন করতেছি, বিবাহ করতেছি নবীর সুন্নত নাই, বিবাহ দিতেছি আল্লাহর নবীর সুন্নত আমার মধ্যে নাই, ব্যবসা বাণিজ্য করতেছি আল্লাহর নবীর সুন্নত আমার মধ্যে নাই, বাজারে যাইতেছি নবীর সুন্নত নাই, কৃষি কাজ করতেছি, হাল চাষ করতেছি, আল্লাহ নবীর সুন্নত আমার মধ্যে নাই, দিন আমার মধ্যে নাই। বদমেজাজের কারণে নিজেকে খাঁটি মুসলমান দাবি করে, অহংকারের কারণে নিজেকে খাঁটি মুসলমান দাবি করে, কিন্তু বিন্দু পরিমাণ সুন্নত আল্লাহর নবীর নাই। আমি কেমন খাঁটি আশিক রাসূল দাবি করি, আমি কেমন করে আল্লাহ নবীর উম্মত বলে দাবি করি, লজ্জা আমার ভিতরে নাই। আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন তার প্রিয় বান্দা হয়ে, তার নেককার বান্দা হয়ে কবরে যাওয়ার জন্য। আল্লাহ নবীর অনুসরণ করলেই, আল্লাহ নবীর দিন মানলেই, আল্লাহ নবীর সুন্নত, আল্লাহর নবীর বিধানগুলি মানলেই আল্লাহ তাআলার দরবারে অতি সহজে দামি হওয়া যাইবে। এই জন্য মানুষকে কি বলে আর না বলে আল্লাহর দিন ছাড়বো না, আল্লাহর বিধান ছাড়বো না, আল্লাহর নবীর সুন্নত কি করব না, বর্জন করব না। মানুষ আমাকে লজ্জা দেখ, মানুষ আমাকে শরম দেখ, মানুষ আমাকে ঘৃণা করো, আমি আমার দিন ছাড়বো না, আমি আমার রসুলের সুন্নত ছাড়বো না, আমি আমার কোরআন ছাড়বো না, আমি আমার নবীজির হাদিস ছাড়বো না, আমি আমার রসুলের তেইশ বৎসরের নবুয়তের জিন্দেগি ছাড়বো না। এই জন্য মেরে মুহতারাম এলাকাবাসী, ধন সম্পদে বান্দা দামি হই না, দামি হই তাকওয়ার দ্বারা।
ধন সম্পদে বান্দা দামি হই না, দামি হয় ইবাদত বন্দেগীর দ্বারা, দামি হই বান্দা গুনার কাজ দ্বারা। ধন সম্পদে বান্দা আল্লাহর দরবারে দামি হই না, প্রিয় হই না, ওলি হই না। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর গোলামি বের করা ব্যতীত কেউ দামি হইতে পারবে না, তাকওয়া অবলম্বন করা ব্যতীত কেউ আল্লাহর দরবারে দামি হইতে পারবে না, গুনাহমুক্ত জিন্দেগি ব্যতীত কেউ আল্লাহর দরবারে দামি হইতে পারবে না, সুদ বর্জন না করা পর্যন্ত আল্লাহর দরবারে দামি হইতে পারবে না, ঘুষ বর্জন না করা ব্যতীত আল্লাহর দরবারে দামি হইতে পারবে না। যত রকমের হারাম ব্যবসা আছে, যত রকমের হারাম সম্পর্ক আছে, এইগুলি বর্জন না করা ব্যতীত আল্লাহর দরবারে দামি হইতে পারবে না। আল্লাহর বন্ধু হওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি আমার বন্ধু যারা হার অবস্থায় তাকওয়া অবলম্বন করবে। সাহাবী দামি হয়ে গেছেন আল্লাহ নবীর সোহবতে আয়েশা, সাহাবী দামি হয়ে গেছেন গুনাহমুক্ত জিন্দেগি করে, সাহাবী দামি হয়ে গেছেন আল্লাহ নবীর সুন্নত মেনে, সাহাবী দামি হয়ে গেছেন কোরআনকে আঁকড়ে ধরে, সাহাবী দামি হয়ে গেছেন আল্লাহ নবীর তেইশ বছরের নবুয়তের জিন্দেগি আঁকড়ে ধরে, সাহাবী দামি হয়ে গেছেন হার অবস্থায় গুনাহমুক্ত জিন্দেগি করে। এই জন্য সাহাবায়ে কেরামরা এমন তাকওয়া অবলম্বন করছেন যার কারণে আল্লাহ তাআলা সাহাবীকে দুনিয়া থাকতে আল্লাহ নবীর মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমরা হযরত উলামায়ে কেরামের মজলিসে আসি, ওনাদের সোহবতে আসি, ওনাদের মাহফিলে আসি। ইনশাআল্লাহ তিন দিন পর্যন্ত উলামায়ে কেরাম একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বুঝার আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।